সংসার যার কোনো সার নেই, যার কোনো শেষ নেই। সংসার হলো পৃথিবীতে সবথেকে বড় পরীক্ষার হল। এই পরীক্ষার হলে আমাদের মতো সংসারী বউরা বা গৃহবধূরা পাশ হতে হতেও ফেল হয়ে যায়। সত্যি কথা বলতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গেলেও মনে হয় এত কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয় না। সংসার জীবনে যত বড় বড় কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়। আর এই কঠিন পরীক্ষা দিতে দিতেই কিন্তু আমরা একদিন পৃথিবীর সবথেকে মস্ত বড় টিচার হয়ে উঠি। আর এই সংসারে থাকতে থাকতে বাবা মার অগোছালো মেয়েটিও একদিন কেমন করে সংসারী হয়ে ওঠে এবং গোছানো হয়ে ওঠে। সত্যি যে মেয়েটা একদিন নিজে হাতে ভাত বেড়ে খেত না, নিজের জামা কাপড়গুলো নিজে পরিষ্কার করে গুছিয়ে রাখতো না, সেই মেয়েটাই আজকে কত সুন্দর সংসারী হয়ে উঠেছে। সংসারে পাঁচজনের খেয়াল রাখছে, আর নিজের খেয়াল তো রাখছেই, বাদ বাকি পাঁচজনের খেয়াল, রান্নাবান্না, নিজেদের জামা কাপড় বাদেও আর পাঁচজনের জামা কাপড় গোছানো, মানে সমস্ত কিছুরই কিন্তু ওই বাবা মার অগোছালো মেয়েটাই রাখছে। তাই বাবা মার অগোছালো মেয়েটাও একদিন যে কিভাবে সংসারী হয়ে ওঠে সেটা আমরা মেয়েরাও টের পাই না। যেহেতু আজকে একাদশী ছিল, তাই জামা কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে তারপরে কিন্তু রান্নাবান্নাটা সেরেছিলাম। আর সেগুলো কিন্তু পুরোটাই অফ ক্যামেরায়, তোমাদের সামনে আজকে কিছুই আনা হয়নি। তো ওই যে ভিজানো জামা কাপড়গুলো যেগুলো কেচে মেলে দিয়েছিলাম, সেগুলো কিন্তু যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিলাম, আর যেগুলো শুকায়নি সেগুলো কিন্তু উল্টে পাল্টে মেলে দিলাম। আর এখানে বেশ কিছু আলু এনেছিল, প্রায় পাঁচ কিলো। সেই আলুগুলোকে একটু ধুয়ে শুকিয়ে তারপরে ঘরে নিয়ে রাখবো। তার কারণ নতুন আলুর গায়ে প্রচণ্ড পরিমাণে ধুলো আর বালি থাকে। আর ভুলবশত এই আলুগুলো যদি আগে না ধুয়ে কাটা হয়, আর অন্যান্য যেই সবজির সাথে আলুগুলো দেব, পুরো সবজিটা কিন্তু একদম বালি কিচকিচে হয়ে যায়। তো এই ক্ষেত্রে নতুন আলুগুলোকে আমি এমনই করি, যখন আর কি বেশি আলু আনা হয়, এই এমনভাবে ধুয়ে একটু রোদ্দুরে শুকিয়ে তারপরে কিন্তু ঘরে নিয়ে রাখি এবং রান্নার সময় কিন্তু একটা একটা করে বার করে নিই। ভিডিওর বেশ অনেকটাতেই চলে এসেছি, কিন্তু ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক ভালোবাসা এবং অভিনন্দন। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো না কেন, আশা রাখবো ভগবানের কৃপায় তোমরা সকলে ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর তোমাদের সকলের জন্য রইল আমার অন্তরের থেকে অনেক অনেক ভালোবাসা। আর সবার উদ্দেশ্য করে একটা কথাই বলবো, তোমরা যে যার ভিডিওই দেখো না কেন, দয়া করে পুরো ভিডিওটা তোমরা দেখবে। তার কারণ একটা ভিডিও বানাতে কত যে কষ্ট হয় সেটা যারা ভিডিও বানায় তারাই কিন্তু একমাত্র বলতে পারবে।
আর তোমরাও যারা বানাও তোমরাও নিশ্চয়ই জানো সংসারে কাজ আর যারা এক্সট্রা কাজ করে সমস্ত কিছু সামলে একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম হয়। তাই সবার কাছে অনুরোধ করব, দয়া করে তোমরা কারো ভিডিও পুরো না দেখে কমেন্ট করবে না। আর কখনো কখনো আমি দেখেছি আমার ভিডিওতে এটা হয় যে দশ মিনিটের একটা ভিডিও ছাড়লাম আর সঙ্গে সঙ্গে দু মিনিট বাদে একটা করে কমেন্ট করে যাচ্ছ যে দিদিভাই খুব সুন্দর হয়েছে ভিডিওটা। কেন গো তোমরা এরকম করো না, ইচ্ছে না হলে স্কিপ করে চলে যাও, ভিডিওটা দেখো না, কিন্তু এই রকম টাইপের কমেন্ট কিন্তু তোমরা করো না। পাশে আছি পাশে থেকো, এই টাইপের কমেন্টও কিন্তু তোমরা দয়া করে করো না। আমি যার যার ভিডিও দেখি সবার ভিডিও আমি কিন্তু ফুল ওয়াচ দিই, আর আমাকে যারা ভালোবাসা দেয় আমি কিন্তু তাদের পুরোপুরি ভালোবাসা দিয়ে থাকি। তো ভালোবাসা পেতে গেলে ভালোবাসা তো দিতেই হবে। তো তোমরা যারা ফাঁকি দিচ্ছ, পরীক্ষার হলেও যারা ফাঁকি দেয় তারা দেখবে বছর শেষে ফাঁকে পড়ে যায়। তো তোমরাও যারা ফাঁকি দিচ্ছ তারা চিন্তা করো না, তারাও কিন্তু একদিন না একদিন ফাঁকে পড়বে। তাই তোমাদের বলছি, যদি তোমাদের ভিডিও দেখতে ভালো না লাগে দেখো না, কিন্তু কারো ভিডিও এভাবে না দেখে উল্টোপাল্টা কমেন্ট করো না, এতে তোমারও যেমন ক্ষতি, আর ইউটিউব তো স্বয়ং দেখছেনই সব কিছু, সব কিন্তু তিনি দেখছেন, তো তোমরাও কিন্তু একদিন সেই ফাঁকে পড়ে যাবে। তো দয়া করে এটা তোমরা করো না। তো যাই হোক, তোমরা কেউ কিছু মনে করো না, কাউকে উদ্দেশ্য করে কথাটা বলা হয়নি, তবে এমন অনেকেই আছো যেটা এই কাজটা করে থাকো, তাদের উদ্দেশ্য করে কিন্তু বলা হয়েছে। তোমাদের সাথে গল্পে গল্পে দেখো সকালে জামা কাপড়গুলো কেচেছিলাম, তার সাথে তখন আর কি আমাদের গায়ে যে আমরা গা হাত পা মুছি সে যে গামছাগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এই শীত পড়েছে, তোমাদের দাদাভাই এত পরিমাণে তেল মাখে, গামছা আর স্যান্ডো গেঞ্জি প্রচুর পরিমাণে তেল চিটে হয়। তো গামছাগুলো দুদিন বাদে বাদেই ধুতে হয়। গামছাগুলো কাচতে গিয়ে যে কেমন তেল বেরিয়েছে তোমরা তো দেখতেই পারলে। তো যাই হোক, গামছাগুলোকে কেচে মেলে দিলাম। আর ওপরের ঘরে বিছানাটাকেও ওই একজন করে আসে আর কম্বলটা নিয়ে টেনে নিয়ে পায়ে চাপা দিয়ে, যেহেতু শীতকাল কিছু বলাও যেতে পারে না, পায়ে চাপা দিয়ে বসলো, আরাম করলো, আর ওরম করে ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে যায়। তো কি করব, একটু বাদে বাদে যখন আসি সেগুলোকে আবার গুছিয়ে রেখে যাই। আর ওপরে যে আমি রাফ ইউজ করি যে জামা কাপড়গুলো, ওপরের ঘরে কিন্তু সেই জামা কাপড়গুলো সবই রাখা হয়। আর সেই জামা কাপড়গুলোও কিন্তু আমি গুছিয়ে তারপরে দেখো নিচে এসে এই ঘরের বিছানাটাকেও গুছিয়ে নিলাম। বিছানা টিছানা গুছিয়ে আজকে যেহেতু রান্নার ভিডিও করিনি তো হাতে অনেকটাই সময় পেয়েছি। আসলে কি বলো তো, মানে ভিডিও করতে গেলে কিন্তু এক ঘন্টার কাজ দু ঘন্টা অনায়াসেই লেগে যায়, কারণ একটা অ্যাঙ্গেল থেকে ভিডিও করব, সেই অ্যাঙ্গেল থেকে একটুখানি শ্যুট করে আবার আরেক অ্যাঙ্গেল করব, তারপরে আর ভিডিও করতে গেলে সবসময় কিন্তু একটু গুছিয়ে কাজ করতে হয়। তার কারণ বলো তো কি, অগোছালোভাবে আমরা যখন রান্নাবান্না করি এমনি সময়, তখন কিন্তু তাড়াহুড়োতে অনেক সময় একটু অগোছালোভাবেও রান্না করি, কিন্তু ভিডিও করতে গেলে কিন্তু সেটা হয় না, একটু গুছিয়েই রান্নাবান্না করতে হয়। আর যদিও বা আমি কখনোই অগাছালা কাজ করি না বা নিজেও পছন্দ করি না, পুরোটা আমি সবসময় গুছিয়ে কাজ করার চেষ্টা করি, তবুও মাঝে মাঝে তো একটু আধটু হয়ে যেতেই পারে, তাই না বলো? তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে শোকেসটাকেও কিন্তু আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর অনেক ভিডিওতেই তোমাদের আমি বলেছি যে এই শোকেসটা আমাদের অনেক পুরনো, অনেক, প্রায় বাইশ তেইশ পঁচিশ এমন হবে, এত বছরের কিন্তু পুরনো। তবে আমি বিয়ের পর থেকে এই শোকেসটাকে প্রত্যেক দিন হালকা হাতে একটু করে মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। শোকেসটা যদি একটু রং করে দিত না তোমার দাদাভাই, তাহলে একদম কিন্তু নতুনের মতো চকচকে হয়ে যেত। আসলে পুরনো চাল ভাতে বাড়ে, জানো তো। এখনকার শোকেস আলমারিগুলো কেমন যেন লটপট লটপট করে, কিন্তু এই শোকেসটা ভীষণ পরিমাণে পোক্তা। বললাম না পুরনো চাল ভাতে বাড়ে, তো তেমনই একটা আর কি ব্যাপার। কখনোই এই নতুন শোকেস আলমারি এই পুরোনোটার সাথে কখনোই পারবে না। আসলে পুরনো জিনিসকে আমরা অবহেলা করি ঠিকই, পুরনো জিনিসের যে কতটা জোর সেই মর্যাদাটা কিন্তু আমরা কখনোই দিই না। তো যাই হোক, পরিষ্কার করে শোকেসটাকেও গুছিয়ে নিলাম। আর এই সোনার জিনিসগুলো না আমার বাইরে ছিল, তো এগুলোকেও না এখন গুছিয়ে গাছিয়ে পুরো একদম লকারের মধ্যে ভরে রেখে দেব। আসল কথা, আমরা কিন্তু ছোটোবেলার থেকে একটা কথা পড়ে আসছি যে মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। সত্যিই তো, বাচ্চারা কিন্তু তার মায়ের থেকে প্রথমে সব কিছু শেখে, আর তারপরে তো আছেই স্কুল, কলেজ, পরিবার, পরিবেশ, সমাজ, সব কিছু তো আছেই, কিন্তু মায়ের শিক্ষাটাই না সন্তানদের কাছে সবার আগে হয়। কারণ আমার মাকে দেখেছি কিভাবে পরিপাটি করে সংসার করতে হয়, কিভাবে সংসারের জন্য পরিশ্রম করতে হয়, কিভাবে সংসারের মানুষগুলোকে, নিজের সন্তানকে নিজের শখ ফুর্তি আহ্লাদ বিসর্জন দিয়ে মানুষ করতে হয়। তো সেখান থেকেই কিন্তু পুরোটা না পারলেও একটু একটু শেখার চেষ্টা করেছি যে কিভাবে গুছিয়ে পরিপাটি করে সংসারটাকে করতে হয়। তো সেইভাবেই আমার মার হয়তো অনেক জিনিসপত্র ছিল না, বা তখন হয়তো অনেক দামি দামি খাবারও খেতে পেত না, কিন্তু আমার মা যতটুকু ছিল ততটুকু দিয়েই আমাদের পরিপাটি করে মানুষ করেছে এবং সংসারটাকে পরিপাটি করে চালিয়েছে। আসল কথা, সব শেষে যদি আমি একটা কথা বলতে চাই এবং বারবারই একটা কথাই আমি বলবো যে আমরা তিন ভাই বোন মানুষ হয়েছে শুধুমাত্র আমার মায়ের জন্য। তো যাই হোক, গল্পে গল্পে মাছগুলো তো দেখতেই পেলে, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু সংসারে আমাদের ভালোবাসার জিনিস, মায়ার জিনিস, তাই না বলো? আর সংসারটাই হচ্ছে মায়ায় আবদ্ধ। এই যে মাছগুলো এনেছিল বাবু, বাবু যখন এনেছিল খুব বকাবকি করেছিলাম বাবুকে যে কেন আনলি এগুলো।
এগুলো একটা এক্সট্রা খরচা কেন নিয়ে আসলি, মানে ভীষণ পরিমাণে বকাবকি বকাবকি আর কি করেছিলাম। তবে এখন দেখো এই মাছগুলোর মায়াতে আমরাই পড়ে গেছি। কত ভালোবাসি মাছগুলোকে, একটা মাছ যদি একটু অসুস্থ হয় মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তবে জানো তো মাছগুলো মানে আমাদের ভীষণ ভালোবেসে ফেলেছে, কারণ আমাদের এখানে প্রায় অনেকেই অ্যাকোয়ারিয়াম করেছে, অনেকেই মাছ পুষছে, কিন্তু অনেকের মাছ না এই ঠান্ডায় প্রচুর মাছ মারা গেছে, কিন্তু আমাদের মাছগুলো ভালোবাসার টানে আমাদের সাথেই কিন্তু মিলেমিশে রয়েছে। মাছগুলোকে একটু খেতে দিয়ে নিজেও খেয়ে নিয়েছিলাম এক বাটি সবজি আর একটা রুটি। খেয়ে দিয়ে ওপরে ছাদে আবারও চলে এসেছিলাম। আর জানো তো ছাদে এসে না ওই যে লেপ পাতা ছিল আর একটু হালকা হালকা রোদ ছিল, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, আমি না ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এই যে লেপটাকে ভাঁজ করে ঘরে আনলাম। আর তার মাঝখানে তো দেখতেই পেলে মা আর মেয়ের খুনসুটি। আমার মেয়ে এরকমই, যখনই দেখে মানে কায়দা করে ঠিক কিন্তু গা হাত পা টিপিয়ে নিল, দেখতে পারলে তো, মানে বলে না যে মিষ্টি মুখে চিড়ে ভিজানো, তেমনই। তবে আমাদের মা আর মেয়ের ভালোবাসাটা এইরকমই, একদম খুনসুটির মতো। যাই হোক, লেপ কাঁথা ভাঁজ টাজ করে ঘরে নিয়ে, আর ওই যে অন্বেষা ফুলের ফুল গাছগুলো এনেছিল না, বললাম না সবটাই ভালোবাসা। গাছের প্রতি আমার প্রথম প্রথম যেমন ভালোবাসা ছিল, এখন কিন্তু আমাদের বাড়ির সবাই গাছ ভালোবাসে। তোমার দাদাভাই ওই নতুন গাছ দুটো দুটো টব এনে গোবর সার এনে গাছগুলো বসিয়ে দিয়ে তারপরে কিন্তু গাছে জলও দিয়ে দিল। আজকে তো আমি বেশ অবাক হয়ে গেছি, তাই ব্যাপারটাকে না ক্যামেরা বন্দি করে রাখলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম যে দেখেছো সংসার কতটা মায়া, দেখো তুমিও গাছগুলোকে ভালোবেসে ফেললে, আর তার জন্য একটু ক্যামেরাও করে রাখলাম। তো যাই হোক, তারপরে দেখো চলে আসলাম রাতের রান্নাবান্না নিয়ে। আর রাতে আজকে বানিয়েছিলাম রুটি আর করেছিলাম ঘুগনি। তোমার শাশুড়ি মা তো শীতের দিন বেশি রাত পর্যন্ত উনি জেগে থাকতে পারেন না, তো সন্ধ্যা সন্ধ্যা রুটি বানিয়ে ঘুগনিটা বানিয়ে ওনাকে খেতে দিয়ে দিচ্ছি। আর তারপরে আমরাও রুটি বানিয়ে তা আমাদের সময় মতো আমরা আর কি খেয়ে নেব। আসলে ভালোবাসলে সংসারটাকে ভালোবাসতে হয়, পরিবারের প্রত্যেকটা লোকের খেয়াল রাখতে হয়, তবেই না সংসার। আমি কিন্তু এভাবেই পরিপাটি করে সংসারটাকে করি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে একটা লাইক করে দিও। এখন টাটা সবাইকে।